আপসহীন নেতৃত্ব ত্যাগ আর গণতন্ত্রের প্রশ্নে অবিচল এক সংগ্রামী মায়ের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হৃদয় ছোঁয়া পোস্ট করেছেন তারেক রহমান পোস্টে উঠে এসেছে একজন সন্তানের অনুভূতি একজন নেতার কৃতজ্ঞতা এবং একটি জাতির প্রতি দায়বদ্ধতা এক জানুয়ারি বৃহস্পতিবার নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লেখেন গভীর শোক ও কৃতজ্ঞতায় ভাস্যর হয়ে আমি আমার প্রিয় মা জীবনের প্রথম শিক্ষক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে চির নিদ্রায় সাহিত্য করেছি তার অনুপস্থিতির শূন্যতা ভাষায় প্রকাশ করার মতো নয় তবু এই কঠিন মুহূর্তে দেশের মানুষের অভূতপূর্ব উপস্থিতি আমাকে একাকিত্বে ভুগতে দেয়নি অগণিত নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী পরিবার ও দেশবাসীর ভালোবাসা ও শ্রদ্ধায় আমি গভীরভাবে আবেগাপ্লুত লক্ষ লক্ষ মানুষ একসাথে এসে যেভাবে সম্মান জানিয়েছে ভালোবাসা দিয়েছে এবং এই কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছে তা আমাকে আবারও মনে করিয়ে দিয়েছে তিনি শুধু আমার মা ছিলেন না অনেক দিক থেকে তিনি ছিলেন সমগ্র জাতির মা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শীর্ষ প্রতিনিধি বৈশ্বিক কূটনীতিক এবং উন্নয়ন সহযোগীরা সশরীরে উপস্থিত থেকে শ্রদ্ধা জানান এবং আমি গভীরভাবে কৃতজ্ঞ যেসব দেশ সমবেদনা প্রকাশ করেছে তাদের প্রতিও আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের এই সহমর্মিতা আমাদের হৃদয় গভীরভাবে ছুঁয়ে গেছে শোকের এই মুহূর্তে আমি আমার প্রাণপ্রিয় বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ভাই আরাফাত রহমান কোকোকে স্মরণ করছি আজ এত মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে মনে হচ্ছে নিকটজন হারানোর শূন্যতা পেরিয়ে পুরো বাংলাদেশই আমার পরিবার হয়ে উঠেছে আমার মা সারা জীবন নিরলসভাবে মানুষের সেবা করেছেন আজ তার সেই দায়িত্ব ও উত্তরাধিকার আমি গভীরভাবে অনুভব করছি একাগ্রতা ও দায়বদ্ধতার সঙ্গে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে আমার মার পথ চলা থেমেছে সেখানে আমি চেষ্টা করব সেই পথযাত্রাকে এগিয়ে নিতে সেই মানুষের জন্য যাদের ভালোবাসা ও বিশ্বাস তাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত শক্তি দিয়েছে প্রেরণা জুগিয়েছে আল্লাহ যেন আমার মার রুহুকে শান্তিদান করেন আর তিনি যে অসীম ভালোবাসা ত্যাগ ও উদারতার উদাহরণ আমাদের সবাইকে দিয়ে গেছে সেখান থেকেই আমরা শক্তি ঐক্য এবং দেশপ্রেম খুঁজে পাই মুসরাত পাইলি চ্যানেল আই চুল পড়া অনেক কমে গেছে মা চুলের ভিটামিন জুই কোকোনাট অয়েল